আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। তো আমাদের ইউটিউবে ভিডিও দেওয়াটা একটু লেট হয়ে যাচ্ছে, তাই না? মানে অনেক দিন গ্যাপ হয়ে যাচ্ছে। তো অনেকেই আমাদের ভিডিও রেগুলার দেখতে পছন্দ করেন, ডেইলি দেখতে চান। আবার অনেকেই খারাপ মন্তব্য করেন যে এত বাজে বেজাল কেন পারতেছি, যেটা টাইটেল দিয়েছি সেই কথাটা তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি না কেন। আবার অনেকেই বলেন যে আমাদের ভিডিওগুলো দেখতে, আমাদের ছাগলগুলো দেখতে আপনাদের অনেক ভালো লাগে, আপনারা অনেকক্ষণ জুড়ে ভিডিও দেখতে চান। তো আসলে এক একজনের এক এক রকম মতামত, এটা ভালোবাসা থেকেই। আপনাদের প্রতিও আমার আন্তরিক ভালোবাসা। আর সেদিন একটা ভাইয়া কমেন্ট করছে যে আপু আপনি মনে হয় ইয়ে হারাই ফেলতেছেন, স্পৃহা হারাই ফেলতেছেন। হ্যাঁ, অবশ্যই হারাই ফেলতেছি, কারণ প্রায় 1.5 বছরের হয়ে গেছে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি আমাদের ছাগল এবং আমাদের মুরগিগুলো নিয়ে, মাশাল্লাহ। কিন্তু এখন পর্যন্ত আমাদের পরিবার বড় হচ্ছে না, এখন পর্যন্ত আমরা 5000ই হইতে পারি নাই, ঠিক আছে? তো আপনারা তো ভালোবাসা দিচ্ছেন, কিন্তু ভিডিওগুলো শেয়ার করতেছেন না। আমাদের ভিডিওগুলো একটুখানি শেয়ার করে একটু সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন আমরা ভিডিও করার আগ্রহ ফিরে পাই এবং ডেইলি ভিডিও দিতে পারি। তো একটু আমাদের জন্য এই কষ্টটা করবেন, তাহলে দেখবেন যে যদি আপনারা রেগুলার মানে আমরা ভিউ পেতে থাকি তাহলে অবশ্যই রেগুলার ভিডিও দিব, তাই না? সামনে আমাদের বাচ্চা হবে খামারে, আমাদের খামারের বয়স প্রায় 3 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। আমাদের আলহামদুলিল্লাহ 6টা ছাগল গাভীন আছে। এই 6টা ছাগল যদি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এর মধ্যে আমাদের 6টা ছাগল বাচ্চা দিবে। তো আগামী মাস থেকে ইনশাল্লাহ বাচ্চা আসা শুরু হবে, প্রতি মাসে 2টা করে ছাগল বাচ্চা দিবে। তো আমাদের জানুয়ারি হইতে হইতে আমাদের খামার আরও অনেকটা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেকটা বড় হয়ে যাবে। তো আপনারা একটু ভিডিওটা কষ্ট করে ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি মনে হয় কেউ উপকৃত হবে ভিডিওটা, তো তাদের সাথে একটু শেয়ার করে দিবেন। আমাদের YouTube channel Sumaiya's daily life, যারা ফেসবুক থেকে দেখছেন তারা যদি আমাদের শুরুর ভিডিওগুলো যদি দেখতে চান যে কয়টা থেকে শুরু করেছি, মানে খুবই অল্প সংখ্যক ছাগল দিয়ে যে আমরা শুরু করেছি, সেই ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সেই শুরুর দিকে কিন্তু পেয়ে যাবেন। আমাদের সেই মুরগিগুলা যেগুলা দিয়ে আমরা শুরু করেছিলাম, এখন আমাদের খামারে প্রায় 70-80টা মুরগি রয়েছে, দেশি মুরগি। তো আমরা আসলে বাণিজ্যিকভাবে ওইভাবে শুরু করি নাই, আমরা আমাদের খামারেই এই 7-8টা 8-10টা মুরগি থেকে বাচ্চা ফুটাইছি, ডিম দিয়ে দিয়ে ডিম বিক্রি করেছি, ডিম খেয়েছি, মুরগি খাচ্ছি, মুরগি বিক্রি করতেছি। তো ঘরোয়াভাবে মুরগিটা আমরা করতেছি, হ্যাঁ। তো সেই সব ভিডিওগুলো কীভাবে মুরগি খাঁচা পদ্ধতিতে পালন করতেছি, এগুলো যাদের যাদের মানে জানার দরকার আছে বা মনে করেন যে আপুর এই বিষয়গুলো একটু জানতে চাই, ফেসবুকে অনেকেই এখন এর ভিডিওগুলো দেখে আমাদের কথা অনেকে বিশ্বাস করতে চান না যে আমাদের আলহামদুলিল্লাহ এই বেলা এবং বেলার দুটি মেয়ে থেকে আমাদের খামারে এই 3 বছর এখনো হয় নাই, এর মধ্যে এতগুলো ছাগল হয়েছে। তো তারা যদি এই বিষয়গুলো যদি ভালোভাবে জানতে চান বা দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলে সেই শুরুর ভিডিওগুলো দেখে নেবেন। তো একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যে পিপিআর ভ্যাকসিনের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে, বিভিন্ন জেলা ভিত্তিক শুরু হয়ে গেছে। তো আমাদের এখানেও অতি শিগগির চলে আসবে, আসার আগে তারা ফোন দিবে। যেহেতু আলহামদুলিল্লাহ পশু হাসপাতালের সাথে আমাদের একটা সম্পর্ক এখন হয়েছে দীর্ঘদিন, কিন্তু আমি আসলে পশু হাসপাতালে অনেক কাজেই কি বলবো ডিসঅ্যাপয়েন্টেড যেটাকে বলে, হ্যাঁ, কারণ হচ্ছে আমার খামারে কয়েকটা ছাগলের অনেক ক্ষতি হয়েছে, হাসপাতালের প্রপার ট্রিটমেন্ট পাই নাই। তবুও যাই হোক হাসপাতালের 2-4 জন যারাই আমাদের বাসায় এখন পর্যন্ত আসছে ইনজেকশন দেওয়ার জন্য বা ইয়ে দেওয়ার জন্য, তাদের সাথে একটা ভালো সম্পর্ক থাকায় তারা কিন্তু আমাদের জানিয়েছে যে অতি শিগগির ভ্যাকসিনটা আমাদের বাসায় দিতে আসবে। যেহেতু আমাদের আলহামদুলিল্লাহ যে ছাগলগুলো আছে এতগুলো ছাগল নিয়ে আসলে ভ্যাকসিন দেওয়ার জন্য যাওয়া পসিবল না। তো এটা আমাকে অনেকে বলতেছেন যে আপু ভ্যাকসিন কি বাসায় এনে দেওয়া যাবে? তো তাদের উদ্দেশ্যে বলবো আসলে একটা ভ্যাকসিন মোটামুটি 100টা ছাগলের জন্য থাকে, হ্যাঁ। তো তারা আসলে এতটা লস করে আপনাকে একটা পুরো আনাম ভ্যাকসিন দিয়ে দিবে না বা দিতে চাইবে না। তো আপনার যদি 3-4টা ছাগল থাকে তাহলে একটু কষ্ট করে অটো বা রিক্সা দিয়ে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ভ্যাকসিন করাই নিয়ে আসবেন। বা আপনার যদি ছাগলের সংখ্যা একটু বেশি থাকে, 8টা 10টা 12টা 15টা 50টা এরকম যদি থাকে তাহলে একটু তাদেরকে গাড়ি ভাড়াটা দিবেন, ঠিক আছে। মানে ফ্রিতে আসার কথা, যদি না আসতে চায় একটু গাড়ি ভাড়াটা দিবেন, দিয়ে বাসায় এনে এতগুলা ছাগলকে দিয়ে নেবেন, কারণ এতগুলা ছাগল তো আসলে নিয়ে যাওয়া সম্ভব না। আর ভ্যাকসিনটা কোথায় দিবে? ভ্যাকসিনটা ওরা একটা ক্যাম্পেইনের মাধ্যমে দিবে। তো সেই জন্য হচ্ছে কি আপনারা যে মানে একটা নির্দিষ্ট জায়গা সিলেক্ট করবে, কোনো স্কুল বা কোনো কলেজের মাঠ বা এরকম যাই হোক এগুলোতে সিলেক্ট করে বা পশু হাসপাতাল থেকেও দিতে পারে। তো আপনারা অতি শিগগির আজকালকের মধ্যে খোঁজ নিয়ে আসবেন কবে দিবে, কয়টার সময় দিবে। কারণ কি ভ্যাকসিনটা যদি খুলে তাহলে কিন্তু ভ্যাকসিনের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে যে এতক্ষণ সময়ের মধ্যে ভ্যাকসিনটা দিয়ে খতম করতে হবে, নয়তো ভ্যাকসিনটা আর কার্যকারিতা থাকবে না। তো দেখা যায় সেটা একটা নির্দিষ্ট সময় থাকে, ঠান্ডা পরিবেশে ভ্যাকসিনটা করতে হয়। তো মোটামুটি সকাল সকাল অথবা বিকালের দিকে হয়তো বা ভ্যাকসিনটা তারা দিবে। তো আপনারা একটু কষ্ট করে কালকে সকাল সকাল বা আজকে যদি পশু হাসপাতালে কারোর সাথে আপনার যোগাযোগ থেকে থাকে একটু বিকাল বিকাল যায় কথা বলে আসবেন যে কবে দিবে, আপনি করাই নেবেন, ঠিক আছে। তো এটাই অনেকে জানতে চাইছিলেন। তো এই ভ্যাকসিনটা আসলে তারা হাসপাতাল থেকে আপনাকে পুরো ফাইল দিয়ে দিতে চাইবে না, যেহেতু এটা একটা 100 ছাগলের ফাইল, ঠিক আছে। তো সেই জন্য ওরা নির্দিষ্ট টাইম এবং নির্দিষ্ট ডেট দিবে, সেই ডেটে কিন্তু আপনারা যা ভ্যাকসিনগুলো করাই নেবেন।
তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। যারা আমাদের ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বললাম তো, যদি ভিডিওটা উপকারী মনে হয় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং যাদের খামার সম্পর্কে ইন্টারেস্ট আছে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু বড় করতে সাহায্য করেন। এখন পর্যন্ত আমরা 5000-এ পৌঁছাইতে পারি নাই। মোটামুটি একটা সাবস্ক্রাইবার থাকলে, রেগুলার ভিউ পেতে থাকলে আমরা ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।